যোগিনবাবুর বাড়ি থেকে এলে বুঝি? আব্দুল কহিল, नहीं माई जी, স্টেশন সে আতে হ্যায়। স্টেশন? স্টেশন কেন? গাড়িতে কেউ এলো বুঝি? আব্দুল কহিল, কলকাতা সে এক মাইজি और বাচ্চা আয়া। কলকাতা থেকে? বাবু গিয়ে তাদের নিয়ে এসে বাসায় পৌঁছে দিলেন বুঝি? আব্দুল হ্যাঁ বলিয়া জবাব দিয়া গাড়ি আস্তাবলে লইয়া গেল। ঘরের মধ্যে হরিশ আড়ষ্ট হইয়া দাঁড়াইয়া রহিল। এরূপ সম্ভাবনার কথা যে তাহার মনে হয় নাই তাহা নয়, কিন্তু নিজের চাকরকে মিথ্যা বলিতে অনুরোধ করিতে সে কিছুতেই পারিয়া উঠে নাই। রাত্রে শোবার ঘরের মধ্যে একটা কুরুক্ষেত্র কাণ্ড হইয়া গেল। পরদিন সকালে লাবণ্য ছেলে লইয়া এ বাটিতে আসিয়া উপস্থিত হইল। হরিশ বাহিরের ঘরে ছিল। তাহাকে কহিল, আপনার স্ত্রীর সঙ্গে পরিচয় নেই, চলুন আলাপ করিয়ে দেবেন। হরিশের বুকের মধ্যে তোল পাহাড় করিতে লাগিল। একবার সে এমনও বলিতে চাহিল যে এখন অত্যন্ত কাজের তাড়া, কিন্তু সে অজুহাত খাটিল না। তাহাকে সঙ্গে করিয়া আনিয়া স্ত্রীর সহিত পরিচয় করাইয়া দিতে হইল। বছর দশেকের ছেলে এবং লাবণ্য। নির্মলা তাহাদের সমাদরে গ্রহণ করিল, ছেলেকে খাবার খাইতে দিল এবং তার মাকে আসন পাতিয়া সযত্নে বসাইল। কহিল, আমার সৌভাগ্য যে আপনার দেখা পেলাম। লাবণ্য ইহার উত্তর দিয়া বলিল, হরিশবাবুর মুখে শুনেছিলাম আপনি ক্রমাগত বার ব্রত আর উপবাস করে করে শরীরটাকে নষ্ট করে ফেলেছেন, এখনো তো বেশ ভালো দেখাচ্ছেন না। নির্মলা সহাস্যে কহিল, বাড়ানো কথা, কিন্তু এ আবার উনি কবে বললেন? হরিশ তখনও কাছে দাঁড়াইয়াছিল। সে একেবারে বিবর্ণ হইয়া উঠিল। লাবণ্য কহিল, এবারে কলকাতায় খেতে বসে কেবল আপনারই কথা। ওর বন্ধু কুশলবাবুর বাড়ি থেকে আমাদের বাড়ি খুব কাছে কিনা, ছাদের ওপর থেকে চেঁচিয়ে ডাকলে শোনা যায়। নির্মলা বলিল, খুব সুবিধে তো। লাবণ্য হাসিয়া বলিল, কিন্তু তাতেই শুধু হয়নি, ছেলেকে পাঠিয়ে রীতিমতো ধরে আনতে হতো।